আর যদি আপনার কিছু হয়ে যেত তো কি হতো ঘুরে মরে তো জেতেন কিন্তু জেটেন বে ইমানদার হিসেবে আপনার সাথে বেহেস্তে থাকার স্বপ্ন আমার কোনোদিন পূরণ হতো না

স্পষ্ট সলকিনেছি অর্ধেক নষ্ট সোলা দশ বইরা ভূমি কে বলেছে পাশের দোকানে ছলাই তো অনেক ভালো আপনার ভেজাল জিনিসের জন্য আমারও loss হয় নিজে সৎভাবে ব্যবসা করেন না আবার অন্যকেও কি করতে দিবেন না আইসে আমার সৎ ব্যবসায়ী নিঃস্বপত্রে যা দাম অন্য ভেজাল না দিলে লাভ করব কিভাবে আর খাবই বাকি বাইরে বাইরে পুলিশের সাইরেনের শব্দ জায়গা বাইরে এসে দেখি একটা বাচ্চা ছেলে খেলনা পুলিশের গাড়ি হাতে খেলা করছে জব্দ করছে হ্যাঁ ও আলাইকুম ভাবী ওয়া আলাইকুম আসসালাম ওহ গতকাল শহর থেকে এই গাড়িটা কিনে এনেছে তারপর সে রাত থেকে চালিয়ে যাচ্ছে শব্দ ঘুমোতে পারছিলাম না ভাবি

তা তো ঠিকই আপা কিন্তু আপনার হাল তো চলবে না তা ঠিক আর দোয়াও তো কম করি না শুনেন আপা রোজ তাহার যদি নামাজের সময় দোয়া করবেন সাহায্য চাবেন আর আপনার বাড়িওয়ালার জন্য হেদায়ত চাবেন এই সময় আল্লাহ তালা দোয়া কবুল করেন হ্যাঁ আপা এই একটা কাজই এখনো করা হয়নি আজ থেকে আমি তাহার নামাজ পড়বো ইনশাল্লাহ আচ্ছা আপা তাহলে গেলাম আমাদের বাড়িওয়ালা আবার খেতে আসবে এক্ষুনি ও আচ্ছা আপা যান আমিন পরদিন সকালে শামসুদ্দিন দোকান থেকে ফিরে যায় তাকে বলে গতবারের যে পুরানো সুলার বস্তাটা আছে না

শামসুদ্দিন বাড়িতে আসে আর যায় বলে মালামাল কিনতে শহরে যাচ্ছি আসতে দেরি হবে তোমরা খেয়ে ঘুমিয়ে যেও ঠিক আছে

একসাথে ভাই দয়া করেন এগুলো আমাদের কষ্টের মালামাল এগুলো নিলে এবারের রোজে আমাদের না খেয়ে থাকতে হবে চপ চপ একটা কথা বললে আগে তোর জান যাবে যা উস্তাদ কথাই কাজ হবে না ব্যক্তিকে মেরদি ইয়া আল্লাহ সাহায্য করো ইয়া আল্লাহ সাহায্য করো ইয়া সাহায্য করো আমাদের কি দেন ভাই দান দান যদি কোনো বিপদ হয় এই দোয়াটা একটানা পড়বেন আমি কখনো এই দোয়া পড়ে ব্যর্থ হইনি যেন বলেছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন লা

বাচিয়েছে চলো চলো দাঁত আর এখান থেকে সরে পড়ি নিজের অজান্তেই শামসুদ্দিনের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে মনের ভিতরে একটা অদ্ভুত অনুভূতি কাজ করে বাইরে ফিরে শীতল স্ত্রীকে কিছুই জানায় না রোজার আগের দিনতে দোকানে অন্য এক ব্যবসায়ী এসে বলে ভাই কিছু পুরনো মাল আছে কি মেন ওনামে দিয়ে দেব দামাই লাগবে না

কেমন লাগলো আমাদের আজকের গল্পটি কমেন্টে জানাতে ভুলবেন না আরো মজা মজার ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব